আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বিকালবেলায় হুগলি নদীর তীরে। এখন সময় বাজলো বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ। তো আমার সামনে দিয়ে সূর্য অস্ত যাচ্ছে এবং তারই একটা প্রতিফলন ঘটেছে হুগলি নদীর ওপর, এবং সমগ্র ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিকালবেলায় আজকের দফায় দফায় বৃষ্টি হয়েছে এবং বিকালবেলায় আকাশ পরিষ্কার হয়ে গেছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনেও তুলে ধরার চেষ্টা করছি। সমগ্র আকাশটা এবং সেই সঙ্গে হুগলি নদী, আমার সামনেই সূর্য অস্ত যাচ্ছে, তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। কত শান্ত সুন্দর পরিবেশ হুগলি নদী এবং তার তীরবর্তী এলাকা, এবং হুগলি নদীর জল কত পরিষ্কার। এখন হুগলি নদীতে চলছে ভাটা, দুপুরে জোয়ার ছিল। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।